হাওর বেষ্টিত ধর্মপাশার অফুরন্ত মৎস্য ভাণ্ডার থেকে প্রতি বছরই কোটি টাকার রাজস্ব পায় সরকার। অথচ উপজেলার ১.৫ লাখ মানুষ জেলা সদর থেকে অনেকটাই যোগাযোগ বিচ্ছিন্ন। বর্ষাকালে লঞ্চ বা ট্রলার থাকলেও বিপাকে পড়তে হয় শুকনো মৌসুমে। প্রয়োজনে পাশের জেলা নেত্রকোনায় যান অনেকেই। তবে অফিস আদালতের কাজে জেলা সদরে যেতে হলে ভোগান্তির শেষ থাকে না।
যে এইখান থেকে আমাদের জেলা সদরে যাইতে হয়, আমাদের 3 দিনের সময় হাতে নিয়ে যাইতে হয়। প্রথম দিন যাত্রা করতে হয়, পরের দিন আমরা দাপ্তরিক কাজ সারি, তাকে ওই দিন ওইখানে রাত্রি যাপন করে পরের দিন আমাদের আবার নিজ বাড়িতে আসতে হয়।
রাস্তাঘাটের যোগাযোগ বিচ্ছিন্ন, তার কারণ হলো এই পানির জন্য যাওয়া যায় না, লঞ্চ পাওয়া যায় না, অনেক সময় অনেক ট্রলার পাওয়া যায় না।
অবশ্য ২ বছরের মধ্যেই সীমান্ত সড়ক চালুর আশ্বাস দিলেন স্থানীয় সংসদ সদস্য।
৬৭টি ব্রিজ কালভার্টের কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে। তো বাকি কাজটি শেষ করতে আরও ১.৫ থেকে ২ বছর সময় লাগবে। আমি আশা করছি আগামী ২ বছরের মধ্যেই এই রাস্তাটি চালু হবে। বর্ডার রোড, যেটা বর্ডার রোড নামে যেটা পরিচিত, সেই রাস্তাটি চালু হবে।
যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে দ্রুত কাজ শুরু করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Independent news desk.